দাদা জহির পাগলা, বাংলাদেশের জহির পাগলা কিন্তু একজনই, তাই না বাবা?
চিনালাইছে চিনালাইছে।
উনি যতই মনে করেন যে বাউল শিল্পী প্লাস তত্ত্ব গান করুক, কিন্তু ওনার মধ্যে কিন্তু বিচ্ছেদ গানটাই মানায় বেশি, নাকি? এই যে দাদা একটা হাসিও দিছে, এটা রাইট, সঠিক। আর মানিক দেওয়ান সাহেব উদীয়মান শিল্পী, উনিও আমি যা দেখলাম ইউটিউব ফেসবুকে ওনারও যে বিচ্ছেদ গান, মানে মাশাআল্লাহ একবারে একশো একশো। আমি চাই দুইটাই তরুণ শিল্পী বিচ্ছেদ গান দিয়ে পাল্টাপাল্টি করুক।
আ
আমার প্রশ্ন, বিচ্ছেদ আমি ভাগ করে দিব, একজনে গাইব রায় বিচ্ছেদ, আরেকজনে গাইব কৃষ্ণ বিচ্ছেদ।
আ কররা কররা।
বিচ্ছেদ আমি ভাগ করে দেব নাকি? একজনে কৃষ্ণ বিচ্ছেদ, আরেকজনে রায় বিচ্ছেদ। রায় বিচ্ছেদ হলো কৃষ্ণ বিচ্ছেদ গেলে মানতাম না, পরিষ্কার ভাষা। যাক, এটা তারা তারা ভাগ করে নেবে, আমার কোনো বিষয় না। আসসালামু আলাইকুম। আপনারা বিচ্ছেদ গান শুনবেন এখন থেকে, দুইটা করে বিচ্ছেদ, দুইটা করে বিচ্ছেদ।
দুইটা করে মঞ্চটা বড় হয়ে যায়, দুইটা করে হোক গান, দুইটা করে, একটা পালার গান একটা বিচ্ছেদ গান।
পালার গান গায়ে মজা লাগতেছে না ভাই, পালার গান মজা লাগতেছে। গত বছর গান গাইছে আমাদের শরীয়ত সরকার ছোট আবুল, ওরা হইলো তত্ত্ব গানের শিল্পী, আর আমরা হইলো বিচ্ছেদ গানের শিল্পী। আমরা চাই বিচ্ছেদ গান প্রতিষ্ঠিত হোক আপনাদের মাধ্যমে।
হ্যাঁ, গতবারে পালা হইলে একদম পেট ভরে গেছে, আর শুনবো না। চালাক।
আমি বিচ্ছেদ গানের শিল্পী, এটা ঠিক হই, আমার ভাই তো পালা গানের শিল্পী। আমার লোকে যদি ভাইয়েরও হমান করেন তো ভাইয়ের ভাই, যাক যাক আপনারা যেমনি খুশি। ওই মাতাল কয় এত সুন্দর নাম তো আগে শুনি নাই। উম্মত হইল মুসা নবীর নাম শুনছে আমার নবীর, তার মধ্যে আমার নবীর নাম শুই না মায়া জায়গায় গেছে। ওই মাতাল বলে এত সুন্দর নাম আমি তো শুনি নাই। কিছুক্ষণ পরে মাতালটা মারা গেছে, কেউ তার জানাজা দেয় না, কেউ জানাজা দেয় না। মুসা নবী যখন তুর পাহাড়ে গেছে, বলে এই মুসা, তোমার উম্মতের মধ্যে এক ব্যক্তি মারা গেছে, তার জানাজা পড়াও না কেন? কয় মালিক, হে তো মদখুর, তার জানাজা কেউ দেয় না, আমি নবী হয়ে দেই কেমনে? কয় সে মদখুর, সে পাপী ছিল, কিন্তু এখন সে পাপী নাই। বলে আপনি বলেন কি? বলে হ্যাঁ।
সে পাপী ছিল, তোমার বয়ান শোনার পরে তোমার বয়ানের মধ্যে তুমি যখন আমার বন্ধুর প্রশংসা করতেছিলা, সে পিছনে দাঁড়ায় আমার নবীর সম্মান দিয়া আমার নবীর নামের উপর চুম্বন করার কারণে জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। যাও তুমি গিয়ে জানাজা পড়াও। এটা ইজ্জতে লাগে। আমি বলছি মুসা নবী নবী হইয়া ওই মাতালের জানাজা পড়ায় দিলেন। সবাই মুসা নবীকে নিন্দা করতে লাগলো। মুসা কয় ধন্যবাদ, না না আপনার কথা আমি খুশি। আচ্ছা আমি কি করতাম বলেন?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, বলেন। মানুষ কথা শুনতেছে,
আপনারা শুনবেন না? যাই হোক, আসলে কথাটা শর্ট করি। প্রশ্ন তো দুইটা। আমার নবীজির মোহরে নবুয়তটা কেউ নেয় নাই, এটা ক্ষণিক সময়ের জন্য আমার নবীজির কাছ থেকে এই শক্তিটা পাওয়ার জন্য উসিলা করেছিল। ওই তৃতীয় ব্যক্তির নাম হলো গৌসে পাক আব্দুল কাদের জিলানী। কি নাম? আমি একটু সাজাইয়া কইতাম, আপনার সাজানোর টাইম নেই।
ডাইরেক্ট সরাসরি।
তৃতীয় ব্যক্তির নাম হইল গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী। আমার ভাইকে বলছিলাম যে ভাই, কেউ দাবি করে বড় পীর, কেউ বলে মাওলা আলী। ভাই পরিষ্কার মাওলা আলীর দিকে আঙ্গুল তুলে দিয়েছে। যদি নবীর পরে কোনো নবী থাকে, এটা রাখার মালিক হইল মাওলা। ওনার কথায় উত্তরে সব প্রমাণ হয়েছে মাওলা আলী। কিন্তু সৃষ্টি জগতে একটা রুহু বারবার নবুয়তের কাতার থেকে বেলায়েতের কাতার থেকে নবুয়তের কাতারে যায়, আবার আইনা নবুয়তের কাতার থেকে বেলায়েতের কাতারে আইনা দাঁড় করে, আবার এটা সামনে যায়। কই আত্মাটা কার? কয় এটা বড় পীরের আত্মা, এটা বড় পীরের রুহু। কয় বড় পীরের রুহু? বলছে হ। বলছে বড় পীর, নবুয়তের দরজাটা বন্ধ, আমার পরে নবুয়তের দরজাটা খোলা। তুমি যেহেতু বারবার এই পাওয়ার নিয়ে নবুয়তের কাতারে আসো, আমি তোমাকে বেলায়েতের বাদশা বানাই দিলাম।
সকল পীরের বড় পীর হইলা তুমি বড় পীর, এটা হইল প্রথম। এক নারী নবুয়ত পায় নাই, কোন নারী নবুয়ত প্রাপ্ত না। প্রশ্ন, পৃথিবীতে একজন নারী সাতটা নবুয়তের মালিক, তিনি কে? পৃথিবীর একজন নারী, তিনি হইলেন মা রহিমা, রহিমা বিবি। কি নাম? রহিমা বিবি। রহিমা বিবির ছেলে হইল জুলফিকল আলাইহিস সালাম। স্বামীর নাম হইল আয়ুব নবী। কি নাম? ভাইয়ের নাম হইল ইউসুফ নবী। বাবার নাম হইল ইয়াকুব নবী। দাদার নাম হইল আব্দুল ইসহাক নবী। দাদার দাদার নাম হইল হযরত ইসমাইল পয়গম্বর। উনার পরদাদার নাম হইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। তিনি নবুয়ত পায় নাই, কিন্তু তার গর্ভে নবী, তার স্বামী নবী, তার ভাই নবী, তার দাদা নবী, দাদার দাদাও নবী। এই ছিল আপনার দ্বিতীয় কথা। প্রশ্নের উত্তর দিলে অনেক কথা আসে, পালা দিলে তো কথা হবেই। কারণ আপনারা যদি সবাই যদি বলেন তাহলে এটা কি হইল বলেন? এত মানুষ শুনতেছে, সমস্যা নাই, এমন এক দুইজনের কি এমন সমস্যাটা কোন দেখি? আচ্ছা, আমার নজর তো আপনাদের দিকে, আপনারা শুনতেছেন, আশপাশ থেকে এই যে কথাগুলো বলেন তো সুন্দর না। আমি আমি একটা প্রশ্ন করতে হইব, আমি দুইটা করব না, আপনি বলবেন ভাই, এক গ্লাস পানির বিনিময় এক ব্যক্তি নবুয়ত দিয়ে দিছে, কিসের বিনিময়? আমি বলছিলাম যে বেলায়েতে একটু পেঁচ গুছ আছে, আপনি দয়া করে বলবেন এক গ্লাস পানির বিনিময়ে এক ব্যক্তি নবুয়ত একজনের দিয়ে দেয়, আরেকজন ব্যক্তি মারামারি করতে গিয়া মারামারি কইরা বেলায়েত প্রাপ্ত পাইয়া গেছে। আপনি বলবেন পানির বিনিময়ে কে কারে বেলায়েত দিছে আর মারামারি কইরা কে কারে বেলায়েত দিয়েছে, এই দুইটা কথা আপনি বলবেন। অকরে আহামরি এমন ইতিহাস মার্কা প্রশ্ন না, খালি নাম কইলেই চলবো।
আমার নবীজির কুদরতের শান, কাগজ হয়তো সাত আসমান, লেখা শেষ করা যায় না ওই নামের ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা।